ভাইরা আমার, একটু ভাবুন তো, এই ভূমিকম্প যখন এসেছিল, এই ভূমিকম্প আসার পরে যারা লাখপতি কোটিপতি, যারা নেতৃত্ব দেয়, যাদের কথায় লক্ষ লক্ষ লোক একই সময়ে জমা হতে পারে, তারা সকলেই অসহায় হয়ে গিয়েছিল। টাকা থাকার পরেও অসহায়, বড় বড় বিল্ডিং থাকার পরেও অসহায়, সমস্ত কিছু থাকার পরেও অসহায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই সারা পৃথিবীকে শেষ করে দিতে পারেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে মুহূর্তের মধ্যেই কোটিপতি ওয়ালাদেরকে, যারা ইসলাম বিরোধী কাজ করছে তাদেরকে নিস্তে নাবুদ করে দিতে পারেন। এই ভূমিকম্প আমাদেরকে শেখায়। এজন্যই আমাদেরকে জানতে হবে ভূমিকম্প কেন আসে, কারণ কি। এক নম্বর বিষয় মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। এক নম্বর বিষয় হচ্ছে, এই পৃথিবীতে ভূমিকম্প নামে এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর লোকেদেরকে ক্ষমতা দেখাতে চান, শক্তি দেখাতে চান যে দেখো আমি আল্লাহ কেমন আল্লাহ, আমার শক্তিটা কেমন শক্তি, আমার ক্ষমতা কেমন ক্ষমতা। সারা পৃথিবীর ডাক্তারেরাও যদি এক জায়গায় হয়ে যায়, সারা পৃথিবীর ইঞ্জিনিয়ারেরাও যদি এক জায়গায় জমা হয়ে যায়, আর তারা মনে করে আমার এই ভূমিকম্পকে থামিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালায়, কিন্তু আমি আল্লাহ, এ আমার আল্লাহর কত শক্তি কত ক্ষমতা, বিন্দু পরিমাণ এই ভূমিকম্পকে থামাতে পারবে না। আমি মাঝে মধ্যে ভূমিকম্প পৃথিবীর বুকে এজন্যই নামাই যাতে করে সারা পৃথিবীতে আমি দেখাতে পারি আমার ক্ষমতাটাই হচ্ছে বড়। পৃথিবীর কোন লাট সাহেবকে দেখে ভয় করা যাবে না। যারা আপনার কাগজপত্র নিয়ে আপনাকে বের করতে চায় এদেরকে দেখে ভয় করো না, ভয় হবে একমাত্র তিনি হচ্ছেন আল্লাহ। ওই আল্লাহ আমার মালিক। এটাই আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীতে দেখাচ্ছেন যে ভূমিকম্প এটা আমার ক্ষমতাকে বর্ণনা করে দেয়, আমার শক্তিকে বর্ণনা করে দেয়। এজন্যই সাবধান হয়ে যাও।